প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় Syed Waliullah এর প্রথম উপন্যাস লালসালু। এই উপন্যাসটি মেনলি ছয়টি ক্যারেক্টার নিয়ে সামনের দিকে অগ্রসর হয়েছে, তাছাড়া অন্যান্য ক্যারেক্টারও রয়েছে। মজিদ এই উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র। সে ধর্ম ব্যবসায়ী, ভণ্ড, প্রতারক ও স্বার্থপর। খালেক ব্যাপারী, সে গ্রামের মাতাব্বর এবং অনেক সম্পদশালী। জমিলা এই উপন্যাসের অন্যতম নারী চরিত্র, সে মজিদের দ্বিতীয় স্ত্রী। রহিমা এই উপন্যাসের আরেকটি অন্যতম চরিত্র, সে হলো মজিদের প্রথম স্ত্রী। তাহের কাদেরের বাপ, নামবিহীন চরিত্র, সে অসম্ভব রাগী ও জেদি। হাসুনির মা এই উপন্যাসের এক দরিদ্র নারী। Syed Waliullah রচিত লালসালু উপন্যাসটি উনিশশো আটচল্লিশ সালে প্রকাশিত হয়। এই উপন্যাসের কাহিনী স্টার্ট হয় নোয়াখালীর একটি প্রত্যন্ত গ্রাম দিয়ে। এই গ্রামের বেশিরভাগ মানুষ দরিদ্র। কারণ কি, কৃষকরা অনেক কষ্ট করে জমিতে ফসল ফলায়। যখন ফসলগুলো কাটার সময় হয় তখন হঠাৎ করে বন্যা এসে সবগুলো ফসল নষ্ট করে ফেলে। ওই এলাকার বেশিরভাগ মানুষ টুপি পরে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইভেন কোরআনে হাফেজ। কিন্তু এই কোরআনে হাফেজ হওয়া সত্ত্বেও পেটের ক্ষুধা নিবারণ করার জন্য বিভিন্ন বাড়িতে হানা দেয় এবং ইভেন অনেক মানুষকে হত্যা পর্যন্ত করে। এই এলাকা দিয়ে সপ্তাহে একটি ইন্টারসিটি ট্রেন আসে। যখন ট্রেন আসে মানুষ এমন তাড়াহুড়ো করে ট্রেনের মধ্যে উঠে, কোনো মানুষ যদি তার স্ত্রীকে নিয়ে উঠে, স্ত্রী আছে না নাই ওইটার কোনো খবর নেই, সে নিজেই তাড়াহুড়া করে উঠে। তাছাড়া অনেক মানুষ ট্রেনের মধ্যে উঠার সময় লুঙ্গি পরে যখন উঠে, কোনো মানুষের পা লেগে লুঙ্গি যখন আটকে যায়, সে লুং ইভেন লুঙ্গি ফেলেও ট্রেনের মধ্যে উঠে যায়। ওই সময় তারা কিন্তু কোনো ধরনের টিকিট কাটে না। কারণ কি, তারা তো খেতেই পারে না, টিকিট কাটবে কিভাবে? ঠিক এইরকম একটি গ্রামে জন্মগ্রহণ করে মজিদ। মজিদ এই এলাকা ছেড়ে জঙ্গলে আশ্রয় নেয়। জঙ্গলে যখন আশ্রয় নেয়, ওই জঙ্গলে একজন শিকারী পশু পাখি শিকার করতে আসে। হঠাৎ করে যখন শিকারী আজানের শব্দ শুনলো, মানে মজিদ তখন আজান দিচ্ছিল, নামাজ পড়ার পর মজিদের সাথে কথা বলতেছিল। সে বলল, আমাদের গ্রাম হলো নোয়াখালীর একটি গ্রাম, ওই গ্রামের নাম হলো মহব্বতনগর। ওই গ্রামে আমার দাদার বাপকে বাজারের নিচে কবর দেয়া হয়েছে। মজিদ কিন্তু কোনো কথা বলেনি, সবগুলো কথা মনে রেখেছে। এবং কোন গ্রামের কথা বলেছিল? মহব্বতনগর গ্রামের কথা বলেছিল। ওই শিকারীর দাদার বাপ, মানে that means পূর্বপুরুষকে ওইখানে বাজারের নিচে কবর দেয়া হয়েছিল।
পরদিন মজিদ কি করলো, ওই গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। কিন্তু মজিদ যেই গ্রামে জন্মগ্রহণ করেছিল ওইটা ছিল বন্যার্ত এলাকা। ওই এলাকার মানুষ ছিল অনেক গরিব, কিন্তু বেশিরভাগ কি ছিল, নামাজি ছিল। মজিদও কিন্তু কোরআনে হাফেজ ছিল। কিন্তু মজিদ যেই গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছে মহব্বতনগর, ওই মহব্বতনগরটা ছিল অনেকটা উন্নত এলাকা, কিন্তু ওই এলাকার মানুষ আল্লাহকে অনেক বিশ্বাস করত, ইভেন ভয় পাইতো, কিন্তু নামাজ রোজা কিছুই করতো না। ওই এলাকায় মজিদ এমনভাবে প্রবেশ করলো, অর্থাৎ কোনো মানুষ যদি অলৌকিকভাবে কোথাও প্রবেশ করে সবাই কিন্তু এটা মনে রাখে। ওই এলাকায় মজিদ প্রবেশ করে রাস্তার পাশে উঁচু একটি জায়গায় অনেকক্ষণ ধরে নামাজ পড়তেছিল এবং প্রার্থনা করতেছিল। অনেক দূর থেকে তাহের এবং কাদের দুইটা ক্যারেক্টার, তাহের এবং কাদের নৌকা দিয়ে টেডা দিয়ে মাছ ধরতেছিল। তখন এই সিনারি দেখে তারা অবাক হয়ে গেল। কারণটা কি? কারণ ওই এলাকার মানুষ নামাজই পড়ে না, আর এই লোকটাকে অনেকক্ষণ পর্যন্ত নামাজ পড়তেছে, আল্লাহর কাছে দোয়া করতেছে। যখন তাহের কাদের চলে গেল, এই গ্রামের আরেকটি অন্যতম ক্যারেক্টার ছিল খালেক ব্যাপারী। সে ছিল ওই এলাকার মাতব্বর। প্রত্যেক শুক্রবারে সবাই খালেক ব্যাপারীর উঠোনে সবাই বসতো, অনেক গল্প গুজব করতো, মজা করত। একদিন হঠাৎ করে শুক্রবারে খালেক ব্যাপারীর বাড়িতে মজিদ প্রবেশ করলো। মজিদ প্রবেশ করে বলল, তোমরা সবাই জাহেল, তোমরা সবাই পাপী, তোমরা সবাই ধ্বংস হয়ে যাবে, কঠিন বিপদ সামনের দিকে আসতেছে। তখন সবাই চুপ করে রইল এবং সে কি করলো, সে তো কোরআনে হাফেজ ছিল, অনেকগুলো আরবি বলল এবং আরবি বলে বলে নিজের মতো অর্থগুলো বানিয়ে বলে। যখন অর্থগুলো বানিয়ে বলে সবাই অবাক তাকিয়ে রইল। তখন খালেক ব্যাপারী জিজ্ঞাসা করল যে আপনি এই কথাগুলো কেন বলতেছেন? আপনাদের এলাকায় ওই বাজারের নিচে বিখ্যাত মুদাসসের পীরের মাজার মানে কবরটি অযত্নে অবহেলায় পড়ে আছে, আপনারা ধ্বংস হয়ে যাবেন। তখন খালেক ব্যাপারী জিজ্ঞাসা করলো, আপনি জানলেন কিভাবে? মুদাসসের পীর আমাকে শয়নে স্বপনে দেখিয়েছে যে আমি যাতে এখানে এসে একটি মাজার দেই এবং মসজিদ দেই, দিলে এই এলাকার মানুষ শিক্ষিত হতে পারবে, ইসলামী জ্ঞান অর্জন করতে পারবে। তখন তার সত্যতা যাচাই করার জন্য সবাই কি করলো, দা কুড়াল যার যা আছে সবকিছু নিয়ে তাড়াতাড়ি জঙ্গল বাজার পরিষ্কার করে ওইখানে একটি পুরাতন কবর পেল। যখন পুরাতন কবর পেল সবাই তো বুঝতে পারলো যে ওর কথা ঠিক হয়েছে। দেখো পুরাতন কবরটা কিভাবে, ওই যে শিকারীর পূর্বপুরুষের কবর, সবাই সুন্দর করে একটি কবর বানালো, আরেকজন এসে এটার উপর কবরের উপরে লাল কাপড় দিয়ে আবৃত করে দিল। এই যে কবরটা লাল কাপড় দিয়ে ঢেকে দিয়েছে, এই লাল কাপড়ের নাম অনুসারে এইটার নামকরণ করা হয় লালসালু।
তারপর ওইখানে গ্রামে একটি মাজার দেয়া হলো। প্রত্যেক শুক্রবারে ওইখানে মানে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। সবাই অনেক টাকা পয়সা যে যা পারে, গরু ছাগল হাঁস মুরগি চাল ডাল যে যা পারে তা সব কিছু দেয়। আস্তে আস্তে মাজারের উন্নতি হয়। মাজারের উন্নতি হওয়া মানে কি? প্রতারক ধর্ম ব্যবসায়ী মসজিদের উন্নতি হওয়া। গ্রামবাসীর সরলতা ও ধর্ম বিশ্বাসের সুযোগ নিয়ে ধর্ম ব্যবসায়ী মজিদ প্রতারণার জাল বিস্তার করে এবং সে আস্তে আস্তে অনেক বড় লোক হয়ে যায়। গ্রামের এক শক্ত এবং সামর্থ্য বিধবা নারীকে বিয়ে করে। তারপরে গ্রামের মাতাব্বর খালেক ব্যাপারীও ছিল, ধর্মের প্রতি একটু দুর্বল ছিল, সেও খালেক ব্যাপারীকে তার দলে নিয়ে যায়। ধীরে ধীরে সে গ্রামবাসীর পারিবারিক জীবনেও হস্তক্ষেপ করা শুরু করে। মজিদের ক্যারেক্টারেরও সমস্যা ছিল। যখন কোনো মহিলা মানুষ গোসল করতো, সে কি করতো, ওই সময় তো গরিব এলাকা, ওই সময় কি ওই যে বেড়ার ফাঁক দিয়ে সে দেখতো আসলে কিভাবে গোসল করে। খালেক ব্যাপারীর স্ত্রী অনেক সুন্দরী ছিল। খালেক ব্যাপারীর স্ত্রীর পা দেখেও তার মনে খারাপ কিছু আসে। দুদু মিয়া সাত ছেলের বাবা, তাকে এবং তার সাত ছেলেকে মজিদ সুন্নতে খাতনা করায়। তাছাড়া মোহাম্মদনগর থেকে তিন কিলোমিটার দূরে আওয়ালপুরে আরেকজন নতুন পীর আসে। ওই পীরও তার মতোই ভণ্ড ছিল। এই পীর নাকি সূর্যকে আটকে রাখতে পারে, শূন্যে বাঁচতে পারে, মৃত মানুষ জীবিত করতে পারে। এই কথাগুলো শুনে সে সবাইকে বুঝায় আসলে এগুলো হলো ভণ্ডামি, ফটকামি, আসলে এটা কোনো বাস্তবতা নেই। মজিদ তো জানে সে নিজে ভণ্ড এবং প্রতারক, এবং আওয়ালপুর পীর বলতে কেউ নেই। আওয়ালপুরের যে পীর ওইটাও তো ভণ্ড প্রতারক। সেই জন্য ওই পীরকে মানে রিমুভ করার জন্য সে বারবার চেষ্টা করে, বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে চেষ্টা করে। এই এলাকায় একজন নবীন যুবক আক্কাস, তার স্বপ্ন ছিল গ্রামে স্কুল প্রতিষ্ঠা করবে, স্কুল প্রতিষ্ঠা করে গ্রামের মানুষকে সুশিক্ষায় শিক্ষিত করবে। কিন্তু এই যে মজিদ, সে তো ছিল ফটকা, সে জানে গ্রামের মানুষ যদি শিক্ষিত হয় সবাই কিন্তু তার ভণ্ডামি ধরে ফেলবে। এই জন্য সে স্কুল প্রতিষ্ঠা ক্ষেত্রে বাধা দেয় এবং এই গ্রামে স্কুলের পরিবর্তে মাদ্রাসা নির্মাণ করে। মজিদ নিঃসন্তান হওয়ায় সে আবার জমিলা নামে এক কিশোরীকে বিয়ে করে। জমিলা নামে এক কিশোরী ছিল অনেক চালাক এবং অনেক বুদ্ধিমান। সে জানতো মজিদ যে ফটকা, ভণ্ড এবং সে প্রতারক, সে যে কিছুই জানে না সেইটা জানতো। এই জন্য সে বেশিরভাগ মজিদের পেছনে লেগে থাকতো। ইভেন সে মাজারে গিয়ে মাজারের কবরের উপরে পা দিয়ে ওড়না ছাড়া শুয়ে থাকে। তারপরে এই এলাকায় অনেক বন্যা হয়। বন্যা হওয়ার কারণে সব কিছু পানিতে তলিয়ে যায়। তখন কৃষকরা কান্নাকাটি করে এবং কৃষকরা কান্নাকাটি করে এবং এই কথাও বলে, মজিদ এত শক্তিশালী, এত পাওয়ারফুল মানুষ, মজিদ থাকতে কিভাবে এই এলাকায় বন্যা হলো আর আমরা কিভাবেই বাঁচবো। তখন মজিদ তো অনেক চালাক ছিল, কারণ এর আগেই সবাইকে তার দখলে নিয়ে আসছিল। তখন সে বলল, এই মিয়া তোমরা থামো, চুপ করো, আল্লাহর উপর ভরসা রাখো, সামনে বছর আবার দেখবা ফসল হবে। অ্যাকচুয়ালি কি, এই মজিদ গ্রামের মানুষকে এমনভাবে আঁকড়ে ধরেছিল। লেখক এই উপন্যাসের মাধ্যমে আমাদেরকে একটি মেসেজ দিতে চেয়েছেন, আমাদের সমাজে পীর প্রথা বলতে কিছুই নেই, মাজার পীর প্রথা এগুলো আসলে উল্টাপাল্টা, মানুষ এগুলোর পেছনে না ঘুরে সরাসরি আমাদের কোনো কিছু প্রয়োজন হলে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি রিজিকদাতা, সরাসরি আমাদের উচিত আল্লাহর কাছে চাওয়া এবং কঠোর পরিশ্রম করা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন উপন্যাসের চরিত্রসমূহ ডিসকাস করে দিচ্ছি। মজিদ উপন্যাসের মূল চরিত্র। তার শরীর চিকন চাকন এবং পাতলা। সে বন্ড, ধর্ম ব্যবসায়ী, স্বার্থপর, প্রতারক, ক্যারেক্টারলেস। তার প্রথম স্ত্রী রহিমা, সে মিথ্যাকে অবলম্বন করে কৌশলে মহব্বত নগরে এসে মুদাসসের পীরের মাজার প্রতিষ্ঠা করে। এর মাধ্যমে সে অর্থ সম্পদ ও সম্মান প্রতিষ্ঠা পেয়ে থাকে। তাছাড়া গ্রামের মানুষ ফসল উঠা নিয়ে যে আনন্দ করত, গান গেত, ওই সব কিছু সে বন্ধ করে এবং সবাইকে নামাজ পড়া ও দাড়ি রাখা বাধ্যতামূলক করে। মেয়েরা তখন স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারত না। মহব্বত নগরে খালেক ব্যাপারীর সঙ্গে তার ছিল গভীর সম্পর্ক, কারণ নিজের স্বার্থ আদায় করার জন্য সে খালেক ব্যাপারীকে ব্যবহার করত। মহব্বত নগরে শিক্ষার আলো যাতে না ছড়াতে পারে, আক্কাস যা স্কুল দিতে চেয়েছিল সেটা বন্ধ করে দেয়। আওয়ালপুরে আসা পীরের প্রভাব থেকে নিজেকে রক্ষা করার জন্য খালেক ব্যাপারীর স্ত্রীকে তালাক দিতে বাধ্য করে। ঘরে স্ত্রী রহিমা থাকা সত্ত্বেও সে জমিলাকে বিয়ে করে। তাছাড়া খালেক ব্যাপারীর প্রথম স্ত্রী আমেনা বিবির সুন্দর পা দেখে তার মনে খারাপ কিছু জাগে। মজিদ নিরাট পড়া দুপুরে মহব্বত নগরে নাটকীয়ভাবে শ্রাবণ মাসে প্রবেশ করে এবং মুদাসসের পীর মাজার প্রতিষ্ঠা করে। আর মজিদের শক্তির প্রধান উৎস ছিল মাজার। শিলাবৃষ্টিতে ধ্বংস হওয়া ফসলের মাঠ দেখে তার মনে বন্ড ও ধর্ম ব্যবসায়ী ও প্রতারণা ও শোষণের চরিত্র জেগে ওঠে। আর সে সবাইকে সান্ত্বনা দেয়, শিলাবৃষ্টি হয়েছে কি হয়েছে, আবার ফসল হবে। খালেক ব্যাপারী, তিনি মহব্বতনগর গ্রামের মাতবর। তিনি মাতবর হলেও শান্তিপ্রিয়, ধর্মপ্রাণ ও নরম মনের মানুষ। গ্রামের সকল উৎসব ও অনুষ্ঠানে তার নির্দেশে হয়। তার স্ত্রী দুজন, প্রথম স্ত্রী আমেনা বিবি আর দ্বিতীয় স্ত্রী হলো তানু বিবি। সে সে মজিদের নির্দেশে তেরো বছরের দাম্পত্য জীবন ত্যাগ পূর্বক তার প্রথম বউকে তালাক দেয়। জমিলা জমিলা হলো লালসালু উপন্যাসের একটি পজিটিভ ক্যারেক্টার। জমিলা ছিল মজিদের দ্বিতীয় স্ত্রী।
বয়সে নিতান্ত কিশোর, গরিব ঘরের মেয়ে। রহিমা তার কাছে মাতৃসম বড় বোন বলে বিবেচিত। রহিমার সামান্য শাসনে তার চোখে জল আসে। স্বামী ও স্বামীর বয়স নিয়ে সে সব সময়, মানে মজিদকে নিয়ে সে সব সময় হাসি ঠাট্টা করে। মজিদকে প্রথম দেখে জমিলা তার ভাবি শ্বশুর মনে করে। মজিদের মুখে সে থুতু দিয়েছিল। মাজার কুসংস্কার অন্ধবিশ্বাসের বিপরীত ছিল সে। সে কখনোই মজিদের কথা শুনতো না, সবসময় মজিদের পেছনে লেগে থাকতো, কারণ সে জানতো মজিদ ছিল প্রতারক, ভণ্ড, ধর্ম ব্যবসায়ী এবং মজিদ কিছুই জানে না। সে মজিদের কাছে যায় না, সে সবসময় মজিদকে বিচলিত, ভীত, উত্তেজিত, ক্ষিপ্ত করে তোলে। সে তার স্বামীর কাছে যায় না এবং রহিমার কাছে গিয়ে নিশ্চিন্তে ঘুমায়। তাছাড়া সে মাজারে গিয়ে মাজারের উপরে পা দিয়ে ওড়না ছাড়া শুয়ে থাকে। সে বুঝাতে চায় এই মাজার তাছাড়া মজিদ কিছুই করতে পারে না। রহিমা রহিমা হলো মোহাব্বতনগর গ্রামের মেয়ে, মজিদের প্রথম স্ত্রী। সে মজিদকে একান্ত অনুগত ও স্বামীর গৌরবে গর্বিত। সে মজিদকে নিয়ে সবসময় গৌরব করে, গর্ব করে যে তার স্বামী অনেক কিছু জানে, অলৌকিক শক্তির অধিকারী এবং তাকে সে অনেক বিশ্বাস করে। মজিদ তাকে আস্তে কথা বললে সে আস্তে কথা বলে। তাহের কাদেরের বাপ নামবিহীন একটি চরিত্র। সে অত্যন্ত বদরাগী ও জেদি এবং আত্মসম্মান বোধ তার বেশি। তার তিন ছেলে তাহের, কাদের, রতন, এক মেয়ে হাসুনির মা। বৃদ্ধ ব্যক্তি এককালে বুদ্ধিমান লোক ছিল। মজিদের আধ্যাত্মিক শক্তিকে অবিশ্বাসী। বউয়ের সাথে সব সময় ঝগড়া করে, বউকে অকথ্য ভাষায় কথা বলে, মানে উল্টাপাল্টা খারাপ ভাষায় কথা বলে। বউ তাকে কুৎসিত ভাষায় গালাগাল দেয়। তার স্ত্রীর সাথে সব সময় ঝগড়া করে এবং কথা কাটাকাটি করে এবং স্ত্রীকে গালাগাল দেয় এবং খারাপ কথা বলে। এই জন্য তার একমাত্র মেয়ে হাসুনির মা মজিদের কাছে বিচার দেয়। মজিদের নেতৃত্বে ওইখানে বিচার হয়। মজিদ তাকে তার উপর মিথ্যা অভিযোগ না অভিযোগ এনে বিচার করে। কারণ কি, মজিদের আধ্যাত্মিক শক্তি কিন্তু এই তাহের কাদেরের বাপ পছন্দ করতো না, মানে বিশ্বাস করতো না। এই ফাঁকে মজিদও তার প্রতিশোধ নিয়ে নিল। মজিদ বলে, তুমি তোমার মেয়ের কাছে মাপ চাবা, মানে ক্ষমা চাইবা। তখন সে বাড়িতে গিয়ে ঠিকই তার মেয়ের কাছে মাপ চায় এবং এই অপমান সহ্য না করতে পারে নিরুদ্দেশ হয়ে যায় এবং এই লোকটিকে আর খুঁজে পাওয়া যায়নি। হাসুনির মা হাসুনির মা ছিল তাহের কাদেরের বোন। এ উপন্যাসের দুস্থ গরিব বিধবা নারী। স্বামীর মৃত্যুর পর বাবার বাড়িতে থাকে, বাড়ি বাড়ি দান বানার কাজ করে, মানে বিভিন্ন বাড়িতে গিয়ে বিভিন্ন ধরনের কাজ করে। তার বিয়ে করতে আপত্তি, বিয়ে মানে কি নিকা করতে আপত্তি। জ্বর এলে হইচই করা তার অভ্যাস, মানে জ্বর আসলে চিল্লাচিল্লি শুরু করে।
উনারে কোন আমার মৌতের জন্য জানি দোয়া করতে, উক্তিটি ছিল হাসুনির মার। হাসুনির মার একমাত্র লক্ষ্য তার মেয়ে হাসুনিকে বড় করা এবং তার মেয়ের আনন্দের মধ্যে সে আনন্দ খুঁজে পাবে, যতই কষ্ট হোক না কেন এই কষ্টের মধ্যে সে হাসি খুশি থাকার চেষ্টা করে। মা বাবা যখন ঝগড়া করে তখন সে বিরক্ত হয়। বাবার নিখোঁজ হয়ে গেলে এক ধরনের অপরাধ বোধ তাকে গ্রাস করে এবং সে কাঁদে। দুদু মিয়া, দুদু মিয়া ছিল সাত ছেলের বাপ, আদা পাকা মাথা, থতমত খেয়ে হাসি বন্ধ করে, গাদার মতো পিঠে গাড়ে সমান। তার উক্তি, আমি গরিব মূর্খ মানুষ। যখন মজিদ জিজ্ঞাসা করে কলমা জানো মিয়া, তখন সে বলে আমি গরিব মানুষ মূর্খ মানুষ, কিভাবে কলমা জানবো না। আবার মজিদ ওকে জিজ্ঞাসা করে যে তোমার কি তোমার কি খতনা হয়েছে, তখন তার লজ্জায় মুখ লাল হয়ে ওঠে। তখন সে বলে না। তখন মজিদ কি করলো, এই দুদু মিয়া এবং দুদু মিয়ার সাত ছেলেকে একসাথে খতনা করায়, মানে মুসলমানি করায়। আমেনা বিবি, আমেনা বিবি ছিল খালেক ব্যাপারীর প্রথম স্ত্রী। আমেনা বিবি দেখতে অনেক সুন্দরী ছিল, কিন্তু তার কোনো সন্তান ছিল না। খালেক ব্যাপারীর দ্বিতীয় স্ত্রী হলো তানু বিবি। তানু বিবির অনেক সন্তান ছিল এবং প্রত্যেক বছরে একজন করে সন্তান হতো। সেই জন্য খালেক ব্যাপারী তানু বিবিকে খুব বেশি পছন্দ করত। এখন আমেনা বিবির অনেক শখ ছিল তার যাতে সন্তান হয়। তিন গ্রাম দূরে আওয়ালপুরে একজন পীর আসে। ওই পীর থেকে সে খালেক ব্যাপারীকে পানি আনতে বলে যে পানি যদি আমি খাই তাহলে আমার সন্তান হবে। কিন্তু মজিদের সাথে খালেক ব্যাপারীর ভালো সম্পর্ক ছিল, কিন্তু সে এই কথাটি মজিদকে জানায়নি। তানু বিবির ছোট ভাই দোলা মিয়া, যে ছিল অনেক ভীতু এবং ভয় পেত, তাকে দিয়ে পানি আনতে পাঠায়। তখন সে মজিদের কাছে ধরা খায়। তখন মজিদ প্রতিশোধ নেয়ার জন্য খালেক ব্যাপারীকে বলে যে তোমার বউয়ের চরিত্রের সমস্যা আছে, ওর পেটে অনেক পেঁচ আছে, চোদ্দ পেঁচ আছে, এই পেঁচগুলো যদি ছোটানো যায় তাহলে তার সন্তান হবে, আর সে পাপী, সে খারাপ কাজ করে। খালেক ব্যাপারী জানে তার স্ত্রী অনেক ভালো, এর চেয়ে ভালো হয় না। তাও তখন বলে ঠিক আছে, তোমার স্ত্রী যে ভালো সেটা প্রমাণ দাও। সে বলল তোমার স্ত্রীকে প্রমাণ দিতে হবে যে তোমার স্ত্রী সতী। তখন তার স্ত্রী আমেনাও রাজি হলো। হ্যাঁ, কিভাবে প্রমাণ দিবে সেটা হলো সে ভোররাত্রে কিছু না খেয়ে সারাদিন উপবাস থেকে ইফতার না করে মাজারে সাতবার চক্কর দিতে, যদি সাতবার জোরে মানে স্পিডে চক্কর দিতে পারে তাহলে সে সতী। কারণ একজন মহিলা মানুষ না খেয়ে সারাদিন রোজা রেখে ইফতারি না করে মাজারের মধ্যে চক্কর দিয়ে অনেকটাই ডিফিকাল্ট। তখন সে কি করলো, আমেনা বিবি পুরাটা মাজারে দুই থেকে তিনটা চক্কর দেওয়ার পর সে মাথা ঘুরিয়ে পড়ে গেল। যখন মাথা ঘুরিয়ে পড়ে গেল তখন মজিদ বলল যে তোমার বউ পাপী, তখন তার বউকে মজিদের নির্দেশে সে তালাক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আমার কথাগুলো শুনলে তোমাদের পরীক্ষায় যেই প্রশ্নই আসুক না কেন সবগুলো প্রশ্নের ইজিলি আনসার করতে পারবা। Keep watching my videos. Till then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।